আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে এক অবিশ্বাস্য জেল জীবনের ঘটনা বর্ণনা করব। যে জেল জীবনের ঘটনাটি ঘটেছে মুন্সিগঞ্জের জনৈক শুক্কুর আলী নামক এক ব্যক্তির সাথে। জনৈক শুক্কুর আলীকে মুন্সিগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত দু হাজার ছয় সালের উনিশে সেপ্টেম্বর একটি হত্যা মামলায় মৃত্যুদণ্ড প্রদান করেন। ওই বছরই এই মামলাটি ডেট রেফারেন্স হিসেবে হাইকোর্টে প্রেরণ করা হয় মৃত্যুদণ্ডের আদেশের অনুমোদনের জন্য। পরবর্তীতে উক্ত মামলার আসামি শুক্কুর আলী জেল আপিল করেন। এর পরিপ্রেক্ষিতে দু হাজার বারো সালের সাতাশে মে উচ্চতর আদালত শুক্কুর আলীকে বেকসুর খালাস প্রদান করেন এবং যদি অন্য মামলা না থাকে মুক্তির আদেশ দেন। কিন্তু দুঃখজনক বিষয়, বিস্ময়কর বিষয় হলো, দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে এই মামলার নথি কারা কর্তৃপক্ষের কাছে পৌঁছায়নি, যার পরিপ্রেক্ষিতে শুক্কুর আলীকে বিনা অপরাধে এক যুগেরও বেশি সময় ধরে কারাগারে থাকতে হয়েছে। গত রবিবার দশই নভেম্বর বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতির বিশেষ উদ্যোগে শুক্কুর আলীকে কারাগার থেকে মুক্তি প্রদান করা হয়। শুক্কুর আলীর আইনজীবী এ বিষয়ে সাংবাদিকদের বলেন যে বিষয়ে যখন কারা কর্তৃপক্ষকে একটি নোটিশ প্রেরণ করা হয়, নোটিশ পেয়ে কারা কর্তৃপক্ষ মুঠোফোনে যোগাযোগ করেন, তাদের কাছে শুক্কুর আলীর বিষয়ে হাইকোর্টের বেকসুর খালাস সংক্রান্ত কোনো নথি পৌঁছায়নি। এবং দু হাজার বিশ এবং একুশ সালে দণ্ড প্রদানকারী আদালতে যোগাযোগ করা হলে দণ্ড প্রদানকারী আদালত বলেন হাইকোর্ট থেকে তাদের নথি ফেরত আসেনি। এই যে হাইকোর্ট থেকে দণ্ড প্রদানকারী আদালতে নথি না যাওয়া, দণ্ড প্রদানকারী আদালত থেকে কারা কর্তৃপক্ষের কাছে নোটিশ না যাওয়া, এই যে একটা ব্যুরোক্রেটিক বা জটিলতা, এই যে তাদের খেয়ালিপনার কারণে একটা মানুষের জীবন থেকে বারোটা বছর চলে গিয়েছে। এই বারোটা বছর যদি অঙ্ক হিসাব করা হয় তাহলে কোনোভাবেই তাকে সেটা ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। তাহলে এই ব্যক্তিকে এই ক্ষতিপূরণ কে দিবে যে বারোটা বছর তার জীবন থেকে চলে গেল, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হলো, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হলো, তার পরিবার ক্ষতিগ্রস্ত হলো, তার আত্মীয় স্বজন ক্ষতিগ্রস্ত হলো, তাদের স্বজনকে এভাবে দুঃখে দুঃখে বারোটা বছর বিনা অপরাধে জেলে জেল জীবন কাটাতে দেখে। তাহলে আজকে শুক্কুর আলীর তো একটা বিশাল ক্ষতিপূরণ পাওয়ার কথা। সাংবিধানিকভাবে যদি আমরা বিবেচনা করি, একটা মানুষের জীবন থেকে বারোটা বছর কেড়ে নেওয়ার অধিকার কারণে নেই, কিন্তু শুক্কুর আলীকে ক্ষতিপূরণ করার ক্ষতিপূরণ প্রদান করার যে আইন, সে আইন বাংলাদেশে নেই। সে আইনটা হচ্ছে টর্ট আইন। টর্ট আইনের মাধ্যমে যদি কোনো ব্যক্তির সাথে কোনো সিভিল রং ঘটে থাকে তাহলে তাকে সেটার ক্ষতিপূরণ দেওয়া হয়। যেমন পৃথিবীর উন্নত দেশগুলোতে যদি আপনি রাস্তায় হাঁটতেছেন, হাঁটার সময় যদি কোনো কলার চামড়াও পড়ে থাকে এবং সে চামড়া স্লিপ কেটে আপনি পড়ে যান, তাহলে ওই ভুক্তভোগী ব্যক্তি টর্ট আইনে ওই সিটি কাউন্সিলরের বিরুদ্ধে মামলা করে থাকেন যে সিটি কাউন্সিলর কেন এটা দেখভাল করেন নাই, এবং আদালত সিটি কাউন্সিলরকে জরিমানা করে থাকেন। এভাবে যে আমাদের আমাদের থানাগুলোতে যখন কোনো মানুষ মামলা করতে যায়, থানা যখন মামলা না নিয়ে ব্যক্তিকে হয়রানি করা হয়, তখন ওই ব্যক্তি তাকে যে মানসিকভাবে হয়রানি করা হলো, তার সমাজে নষ্ট করা হলো, এটার জন্য টর্ট আইনে মামলা করতে পারেন। এখন তাহলে আমরা আমরা বলতে পারি টর্ট আইন বাংলাদেশে বাস্তবায়ন করে একদম সময় উপযোগী হয়ে দাঁড়িয়েছে। শুক্কুর আলীর মামলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের টর্ট আইন বাস্তবায়ন অত্যন্ত সময় উপযোগী হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা সচেতন হব, সচেতন থাকব এবং আমাদের নাগরিক অধিকারগুলোর বিষয়ে আমরা আওয়াজ তুলব। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।